দেখছি মাছ দিনে সুজনে ব্যাগ করবো না।
নাই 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 নাই।
সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি দেশি ট্যাংরা মাছের পোনা। দেখেন, যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান, তারা এই সমস্ত দেশি ট্যাংরা মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যেতে পারেন।
আরে আবার সেই নাকি
আমরা এই মাছগুলো কেজিতে আসছে 1200 পিস।
পানি বোতল না।
আমরা প্রত্যেকটি প্যাকেটে 300 গ্রাম করে মাছ দিচ্ছি। দেখেন, আমরা এই মাছগুলো এখন প্যাকেটে দেব। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আমরা এই মাছগুলো এখন এই প্যাকেটে দেব। এই প্যাকেটগুলো যাবে বরিশালে। বস্তা ব্যাগ দিচ্ছেন না? এই দেখেন ট্যাংরা মাছ, এই মাছগুলো বরিশালে যাবে। যাদের মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, ট্যাংরা মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ট্যাংরা মাছের পোনা নিতে পারেন। দেখেন কত সুস্থ সবল মাছ। আমরা এই ট্যাংরা মাছের প্যাকেটগুলো এখন প্যাকেট করব। আপনাদেরকে প্যাকেট করার দৃশ্যটা দেখাচ্ছি, আমরা মাছগুলো কিভাবে দিয়ে থাকি। দেখেন মাছ চাষি বন্ধুরা, আমরা এই মাছটিকে এখন প্যাকেট করতেছি অক্সিজেনের দ্বারাতে।
হুম। সেটা সারালো।
এই প্যাকেটটা আমরা ভালো করে অক্সিজেন দিয়ে পেঁচায় দেওয়া হইব, আস্তে করে দিই, নাহলে লিক হয়ে যাবে। দেখেন, যাদের মাছের পোনা প্রয়োজন, দেশি ট্যাংরা মাছের পোনা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এভাবে প্যাকেট করে পাঠিয়ে দিতে পারি, এবং কি আপনারা যদি বেশি করে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা নিজস্ব গাড়ি দিয়ে পাঠিয়ে দিতে পারি। যদি মূলত ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল মাছ চাষি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ট্যাংরা মাছের পোনা চাষ করতে হলে অবশ্যই চাষ করুন।
হুম।